বিসমিল্লাহির রহমানির রহিম। আমি জুয়েল রানা, আমি যাচ্ছি নানি বাড়িতে। সিরাজগঞ্জ থেকে আমরা যাচ্ছি ফরিদপুরে। এবার কয়েকদিন আগেও গিয়েছিলাম। তো এই জায়গায় আসতে যেটা ভালো লাগে আমার, সেটা হচ্ছে যে যমুনা এবং পদ্মার যে মিলনস্থল, সেটা পরিবেশটা এতই মনোমুগ্ধকর যে এক এক সময়ে এক এক রকম লাগে। এটা বৃষ্টির সময়ে একরকম লাগে, এটা শীতের সময় একরকম লাগে, আবার নদী মধ্যে আমরা ঝড়ের মধ্যেও এর আগে পড়েছিলাম, ঝড়ের পরিবেশটা আরো কখনো কখনো ভয় লাগে, রাতের বেলায় যেতেও অন্যরকম অনেক দ্রুত বয়ে যাচ্ছে। তো এই পরিবেশগুলো আমরা এক এক মৌসুমে কিন্তু এক একটা মজা। বিশেষ করে শীতের সময় গেলে খেজুরের রস খাওয়া, ডাব খাওয়া, তারপরে মনে করেন আমের সময় আম খাওয়া, এগুলো ছিল নানি বাড়ি যাওয়ার প্রধান উদ্দেশ্য এবং নানি এবং আত্মীয় স্বজন সকলকে দেখা। কিন্তু সময়ের কালক্রমে এখন আমরা বড় হয়ে গেছি, তো এখন আমাদের যেতে হয়, আমাদের নিজেদের রয়েছে সেগুলো এখন আমাদেরকে সব মিলিয়ে ফরিদপুরে যাওয়ার যে আনন্দটা, এটা আমরা অনেক মিস করি। লঞ্চে গেলে একরকম মজা লাগে, ফেরিতে গেলে একরকম মজা লাগে। দেখুন, আমরা যখন ফেরিতে থাকি তখন আমরা বিভিন্ন ধরনের ছোট ফেরি, বড় ফেরি, সব ধরনের ফেরি দেখতে পাই এবং এক একটা ফেরিতে চড়ার এক এক ধরনের মজা রয়েছে। আমরা এখন যে ফেরিটিতে আছি সেটি বড় ফেরি এবং আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পাশ দিয়ে ছোট একটি ফেরি চলে যাচ্ছে। আমরা কখনো কখনো ছোট ফেরিটাতেও পার হই। তো অনেক স্মৃতি মনে পড়ে এই যে এতগুলো বছরের ভাই বোন সকলকে নিয়ে, আত্মীয় স্বজনকে নিয়ে যে ফেরিতে যাওয়া, লঞ্চে যাওয়ার যে স্মৃতি, সেই স্মৃতিগুলো আমরা অনেক মিস করি। বিশেষ করে এই জায়গাটা আসলেই আমরা বেশি মিস করি। তো যারা এখনো এদিকে আসেননি বা যারা এসেছেন তাদের স্মৃতিচারণ করার জন্যই আমি আজকে এই ভিডিওটি করছি। দেখুন আরেকটি ফেরি, যেটি মজার ব্যাপার, আরেকটি শহীদ ভাষা শহীদ বরকত, বরকত নামের ফেরিটি আমাদের পাশ দিয়েই চলে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি ফেরির মাথা অলরেডি বের হয়েছে। এই ফেরিটি আমাদের পাশ দিয়ে চলে যাচ্ছে। তার আগে একটি ফেরি চলে গেছে এবং আমরা আরেকটি ফেরিতে অবস্থান করছি। এই যে হাজার হাজার মানুষের প্রতিদিন যাওয়া আসা, পদ্মা সেতু হওয়ার আগে অবশ্য এই রাস্তাটাতে অনেক বেশি ব্যস্ততা ছিল, এখন একটু ব্যস্ততা কম এবং মানুষ কম। এই জন্য আমরা মোটরসাইকেল ড্রাইভ করে একটু হলেও আমরা স্বস্তিতে আছি, গাড়ির সংখ্যা কম। তো সকলের প্রতি শুভকামনা রইল এবং আমার পরিবারের সকলের প্রতি শুভকামনা রইল। যারা আমাদের পরিবারে আসেননি তাদের দেখানোর জন্যই আমরা আজকে এই ভিডিও করছি এবং যারা আমাদের শুভাকাঙ্ক্ষী রয়েছে তাদের দেখানোর জন্য এই ভিডিওটি আমরা করছি। সকলের জন্যই শুভকামনা রইল, সকলেই ভালো থাকবেন। সকলে যমুনা এবং পদ্মার মিলনস্থল আপনারা দেখতে পাচ্ছেন। এই যমুনা এবং পদ্মার মিলনস্থলে আমরা প্রতিবার আসি এবং এখানে আমরা অনেক আনন্দ উপভোগ করি। তো সকলের জন্যই শুভকামনা রইল।